বিজেপি নেতার বাড়িতে চুরি। ঘটনা শ্রীভূমি জেলার বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যের বাড়ির মন্দিরে। চোরেরা মন্দিরের দরজা ভেঙে সব নিয়ে পগার পার হয়ে গেল। খবর পেয়ে তার বাড়িতে গেলেন পুলিশ। ততক্ষণে চোরেদের কেল্লা ফতে।
গতকাল রাত্রিবেলা আমাদের প্রাক্তন জেলা সভাপতির বাড়িতে ঠাকুরঘরটা চুরি করে নিয়ে গেছে। উনি যখন সকালে উঠে ঠাকুরের প্রণাম করতে গেছেন, গিয়ে দেখেন এইভাবে দরজার তালা ভাঙ্গা, যা বাসনপত্র যা ছিল সব নিয়ে নিয়েছে, ঠাকুরের যাবতীয় জিনিস। আমাদের এই পাড়ায় গত কিছুদিন যাবৎ কন্টিনিউ হচ্ছে। গত 3-4 দিন আগে হয়েছে ওখানে সুধাংশু বিলাতে, আরো অনেক বাড়িতে এই ঠাকুরঘর চুরিটা নতুন করে শুরু হয়েছে।
কত টাকা আসবাবপত্র হবে কালকে চুরি হয়েছে?
অন্তত 8-10 হাজার টাকার হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।